যেভাবে এই ভুয়ো ভোটার তৈরি করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন, তাতে যদি তাদের কেউ জড়িত না থাকেন, তাদের একাংশ জড়িত না থাকে, অন্য রাজ্যের ভোটার কি করে আমাদের রাজ্যে ভোটারে আসছে? কি করে অন্য রাজ্যের ভোটার একই সেই এপিক তারা কেন কি করে এখানে ঢুকছে? তো ফলে এটা একটা বড় কেলেঙ্কারি, জনগণের মতে জনগণের ভোটে আসতে পারছে না, ফলে ভুয়ো ভোটার আনিয়ে ফলস ভোট দিয়ে কোথাও কোথাও তারা মহারাষ্ট্র আর দিল্লিতে যেটা পেয়েছে, করতে পেরেছে, বাংলায় তো সেটা পারবে না। এই কেলেঙ্কারি বাংলায় এসে ধরাও পড়ে গেছে এবং মুখ থুবড়ে পড়বে। আবার বলছি, খুব স্পষ্ট করে বলছি, এই যে ভুয়ো ভোটার একটা রহস্যময় জিনিস দেখা যাচ্ছে যে অন্য রাজ্যের ভোটার তার আবার নাম উঠে যাচ্ছে আমাদের রাজ্যের ভোটারে। এটা আমরা খুব স্পষ্টভাবে বলছি, মহারাষ্ট্র এবং দিল্লির পরে বাংলাকে টার্গেট করে এই ভুয়ো ভোটার তৈরির খেলা খেলছে বিজেপি। ধরছে কে? ধরছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। ধামাচাপা দিতে কুৎসার নাটক করছে কে? B J P, C P M. Actually without any physical verification, কোনো রকম সরজমিনে খতিয়ে না দেখে শুধুমাত্র অনলাইনে ভুতুড়ে ভোটারদের নাম তোলা হচ্ছে এবং অন্য রাজ্যের নাম আছে, অন্য রাজ্যের ভোটার, তাদের নাম আবার এখানে তুলে দেওয়া হচ্ছে। এটা কেন্দ্রের নির্বাচন কমিশনের একাংশ এবং কেন্দ্রীয় এজেন্সিগুলোর একাংশ, এরা মিলে সেটিং করে একটা মডিউল তৈরি করেছে যাতে এই ভুয়ো ভোটারের উপর দাঁড়িয়ে বিজেপি ভোট করে যেমনভাবে মহারাষ্ট্র দিল্লিতে ওরা কাজ করেছে সেইটা বাংলায় আনতে চাইছে, কিন্তু এটা বাংলার মাটি, এইসব কোনো খেলা কিন্তু বাংলায় চলবে না।